নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আমার আগের ব্লগেই বলেছিলাম যে আমাদের এই ছোট্ট পরিবার বেরু বেরুর নাম পরিবর্তন করতে হবে। তাই আমি নিয়ে এসেছি আপনাদের জন্য বেরু বেরু পরিবারের নতুন নাম এবং Logo। এসো প্রথমেই দেখে নেওয়া যাক Logo, তারপর নাম। নাও দেখে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও। ধন্যবাদ এই পরিবারের সাথে থাকার জন্য। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সারা বছর সবার ভালো কাটুক এই কামনাই করি।